তুমি জানো সব, এই তুমি সব জানি এই বিয়ে করছো?
না, আমি তার সাথে বরং ফার্স্টে আমি এই অনলাইনে পরিচয়, মানে চ্যাটিং করতে করতে একটা সময় তার সাথে আমি আমি হাই হ্যালো করতে আমি তখন গভীরে গেছি। যাওয়ার পর আমি তার সাথে একদিন আমি দেখা করতে এসেছি আর দেখা করে আমি চলে গেছি, ঠিক আছে। ওখান থেকে সেও ফোন দেয়, ফোন দিলাম, একটা পর্যায়ে যায় দুজনের ভিতরে ইয়া হয়েছে, সম্পর্ক দিয়ে গেছে।
সম্পর্ক হয়েছে, হ্যাঁ, বুঝছি বুঝছি, আর কোন লাগতো না, হইছে হইছে, আর কোন লাগতো না, বুঝছি।
ওইভাবেই।
বিয়ে পড়াইছেন না গো?
আর পাঁচ মাস আগে বিয়ে হয়েছে বেটা।
বা ফালাতে গেছে?
হ্যাঁ।
না, ফালাই না।
হ্যাঁ, পাঁচ টাকা বন্ধু দানে রে।
ওই হজরত ভাই আইছে।
পাঁচ মাস আগে তে দেই না কিছু।
হ্যাঁ, দুই- বিশ ছয় দুই দুই হাজার পঁচিশে বিয়ে হয়েছিল, হিসাব করেন।
বারো মাস।
এর ভিতরে কি তুমি কোনো টিয়া পয়সা দাও না?
না, আইলাম আমার হাত খরচ খরচ দিতাম, ওই- ওই- ওই-
দিত?
না, পাঁচ টাকা হলে।
সত্য কথা কইন।
টাকা হাত খরচ হইলো দুই একশো টাকা।
একশো টাকা হাত খরচ হয়। হ্যাঁ, এ আমার এই রুমটা থেকে পাঁচ হাজার টাকা ভাড়া।
চাকরি করেন?
হ্যাঁ।
হ্যাঁ, আরো, আরো, আরো দিব।
না, আমি তো দশ
ও হ্যাঁ, শোনো।
আচ্ছা, এখন আর ভিডিও করার লাগতো না।
হ্যাঁ, আরো, আরো।
ওই ভিডিও করি
এখন শোনো, এখন এই কাবিনের এই দাঁড়া।
ভিডিও করে আর কোনো লাভ
এই, এখন আর
এই দাঁড়া, থাক, রাখ।